আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, আমাদের আজকের বিষয় হলো যে দুনিয়াতে মেয়েদের কোন খারাপ কাজগুলা তাদের কবরে শাস্তির কারণ হতে পারে। তো পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কবরের আজাব মূলত নির্ভর করে একজন ব্যক্তির ঈমান এবং দুনিয়ার জীবনে তার আমল কেমন ছিল তার উপর। বিশেষত মেয়েদের ক্ষেত্রে যেসব গুনার ভয়াবহতা হাদিসে বর্ণিত হয়েছে সেগুলোর মধ্যে অনেকগুলো হলো যেসব নারী অশ্লীলভাবে নিজেদের প্রদর্শন করে, সৌন্দর্য প্রকাশ করে বা শরীয়ত নির্ধারিত পর্দা হিজাব পালন করে না, তাদের জন্য কঠিন শাস্তির কথা বলা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নারীদের সম্পর্কে ভবিষ্যবাণী করেছেন যারা কাপড় পরেও যেন উলঙ্গ থাকে, অর্থাৎ পাতলা বা আঁটি শার্ট পোশাক পরে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহরাজের ঘটনা বর্ণনা করে বলেছেন যে তিনি জাহান্নামের অধিকাংশ অধিবাসী হিসেবে নারীদের দেখেছেন। যখন কারণ জিজ্ঞাসা করা হলো তিনি বললেন, তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়, তারা অধিক অভিশাপ দেয়, তারা নেককার স্বামীর সাথে সামান্য মতবিরোধ হলেই তার প্রতি অকৃতজ্ঞ হয়। অন্যর অনুপস্থিতিতে তার দোষ ত্রুটি আলোচনা করার বা মিথ্যা অপবাদ দেওয়া কবরের আজাবের অন্যতম কারণ। Quran ও হাদিসে গীবতকে মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো জঘন্য পাপের সাথে তুলনা করা হয়েছে। এই পাপ নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য হলেও সমাজে নারীদের মধ্যে এর প্রবণতা বেশি দেখা যায়। ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হল নামাজ। যে নারী বা পুরুষ অকারণে বা অলসতাবশত নামাজ ছেড়ে দেয় তাদের জন্য কবরে এবং আখিরাতে কঠোর শাস্তির বিধান রয়েছে। যে কোনো প্রকারের আমানত, বিশ্বাস, গচ্ছিত ধন সম্পদ, গোপন কথা বা দায়িত্ব রক্ষা না করে তার খেয়ানত করাও কবরের শাস্তির কারণ হতে পারে। ইসলামে আজাবের আলোচনা করা হয় মানুষকে সতর্ক করার জন্য, ভয় দেখানোর জন্য নয়। একজন গুনাহগার মেয়ে কবরের আজাব থেকে বাঁচার অনেকগুলা পথ রয়েছে, যেগুলা হলো অতীতের সমস্ত গুনার জন্য আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তওবা করা এবং ভবিষ্যতে এই গুনাহ আর না করার দৃঢ় সংকল্প করা। আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন এবং সকল গুনাহ মাফ করে দেন। নামাজ, রোজা এবং অন্যান্য ফরজ কাজসমূহ সময় মতো গুরুত্বের সাথে পালন করা। স্বামীর প্রতি দায়িত্বশীলতা, মানুষের সাথে সত্য ব্যবহার, গীবত পরিহার এবং শালীনতা বজায় রাখা। মনে রাখবেন, আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। যতক্ষণ প্রাণ থাকে ততক্ষণ তওবার দরজা খোলা থাকে। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ওকে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।